রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবেই বা আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে District Health and Family Welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 14/8/2024 তারিখে এই নোটিশ পাবলিশড হয়েছে মেদিনীপুর জেলা থেকে। কন্ট্রাকচুয়াল recruitment নোটিশ এখানে প্রথমেই মেনশন করে দেওয়া হয়েছে। এবার কি কি বিষয় সেগুলো আমরা দেখে নেব। এটা District Health Department, Government of West Bengal, purely contractual বেসে নেওয়া হচ্ছে। Eligible candidate should apply online, prescribe ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। 17/8/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 31/8/2024 তারিখ রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন। এখানে বলা হয়েছে অনলি অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেবল, কোনো রকম অফলাইন ফর্ম জমা নেওয়া হবে না। এবার ফিস কত টাকা লাগছে? এখানে অ্যাপ্লিকেশন ফিস 100 টাকা জেনারেল ক্যাটাগরির জন্য, আর 50 টাকা লাগবে রিজার্ভ ক্যাটাগরির জন্য, অর্থাৎ এসটি, এসসি এবং ওবিসি যারা আছেন তারা 50 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনে টাকাটা ডিপোজিট করতে হবে, ডাব্লিউবি হেলথের ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হবে। এবার আমরা দেখে নেব পোস্ট বিষয়। প্রথম পোস্টের নাম উঠে এসছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, ব্লাড ব্যাংকে নেওয়া হবে। 4টে ভ্যাকান্সি আছে, জেনারেল দুটো, এসসি আছে একটা, এসটি আছে একটা। কোয়ালিফিকেশান লাগবে উচ্চ মাধ্যমিকে আপনাদের physics, chemistry, math, biological science আপনাদের থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে পিওর সায়েন্স থাকতে হবে। সঙ্গে আপনাদের diploma in medical laboratory technology, যেটা ডিএমএলটি কোর্স বা ডিএলটি যে কোর্স, সেই কোর্স করা থাকতে হবে, সেটা সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে তারা আবেদন করতে পারবেন, অথবা যাদের যাদের বিএমএলটি করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন, সঙ্গে কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এবার নিচের দিকে দেখে নেব এক্সপিরিয়েন্স বলা হচ্ছে minimum 6 month post qualification experience, blood ব্যাংকে কাজ করবার উপরে আপনাদের এই ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনোলজির উপরে আপনাদের কাজ করবার এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবার আমরা দেখে নেব সেই পোস্টের জন্য এখানে এজ লিমিট কী আছে। এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 19 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে 1/1/24 তারিখ অনুসারে। এবার গভর্নমেন্ট রুলস হিসাবে ST, SC, OBC, A, B যারা ক্যান্ডিডেট আছেন তারা বয়সের ছাড় পাবেন। স্যালারি আছে পার মান্থ 22,000 টাকা। এরপরে চলে আসবো স্কেল অফ কোডিং। এই একটা পোস্টেই নেওয়া হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাড ব্যাংকে। এবার এখানে আপনাদের প্রথমে রিটেন টেস্ট হবে 70 মার্কসের, একাডেমিক কোয়ালিফিকেশনের উপর থাকবে 10 মার্কস এবং পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সে থাকবে 10 মার্কস এবং ইন্টারভিউতে থাকবে 10 মার্কস। এই টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষায় যে যত বেশি নাম্বার পাবেন সে অনুসারে আপনারা চান্স পাওয়ার ব্যাপার থাকবে। এবার আমরা লাস্ট পেজে চলে আসবো। এখানে অ্যাপ্লিকেশান করবার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্ক এখানে মেনশন আছে। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে দেবো। এখানে বলা আছে last date registration and fees payment 30শে August 2024 তারিখ, অর্থাৎ এ মাসের 30 তারিখ হচ্ছে আপনার রেজিস্ট্রেশন এবং ফিস পেমেন্টটা করে রাখতে পারবেন, কিন্তু বাকি ফর্ম ফিল আপটা 31 তারিখের মধ্যে করলেই হবে, রাত 12টার মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।